শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। একটা ডেলি ব্লগ শেয়ার করবো। কালকে আর কোনো ভিডিও করিনি, আজকে আবার ভিডিও করছি। আর কালকে এই ফুলগুলো নিয়ে এসেছিলাম, দেখো জল দিয়ে রেখেছি, এটা একটু শুকিয়ে গেছে, এটা এখন একটু টাটকা রয়েছে, এই ফুলদানিটার মধ্যে রেখেছি। আর সকালবেলা উঠে বাসি কাজ টুকটাক হয়ে যায়, চা খাওয়াটা হয়ে গেছে। এখন রান্নার দিকে যাব, রান্না বান্না করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে সঙ্গে থাকো। ভিডিওটা আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো বন্ধুরা চলে আসছি বাইরে মাছ কাটতে, ভোলা মাছ। আর মশা, মাছ খেয়ে কি রক্ত করবো, মশা আমার আগে রক্ত খেয়ে শেষ করেছে। আর এসে জ্বালাচ্ছে, এই যে মাছ কাটার গন্ধ পেয়ে চলে এসেছে, দিয়েছি তাও হচ্ছে না। এনে হ্যাঁ, আর সে ভোলা মাছগুলো কবে এনেছে কাটাই হয় না, ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি আর এগুলো কেটেছে। আর ওদিকে রান্নাঘরে ভাতও বসিয়ে এসেছি। মাছ কাটতে বাইরে বসলে মশা ছিঁড়ে খেয়ে নেবে। তো বন্ধুরা মাছ কেটে চলে এসেছি। এখন এই যে বেগুন ভাজবো। বেগুন ভাজার আগে ভালো করে মেকআপ করে নিই বেগুনটাকে। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, নুন দিলাম, আর একটু বেসন দিচ্ছি। বেসনটা দিয়ে একটুখানি মাখিয়ে নিলে না তেলটা কম লাগে। বেগুন ভাজাতে প্রচুর পরিমাণে তেল লাগে, এরকম করে ভাজলে কিন্তু তেল কম লাগে, আর বেগুনটা অনেকক্ষণ মচমচা ভাব থাকে। মেকআপ না করলে হবে না, বুঝলে তো? এখন কনের সাথে সাজছে তো মেকআপ দরকার, তাই না? আর শীতকালে বেগুন ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। আর মাছ কেটে নিয়ে এসছে, দেখো মাছগুলো নিয়ে এসেছি কেটে, ভাতও হয়ে গেছে। আর লাল শাক ভাজা করেছে, দেখো লাল শাক ভাজা হয়েছে বেগুন দিয়ে। আর আমি লাল শাক ভাজলে না লাল শাকে হলুদ দিই না, হলুদ দিলে লাল ভাবটা কেটে যায়, লাল শাকটা লাল থাকে না। চলো কড়াইতে তেল হয়ে গেছে, এখন বেগুন হচ্ছে বিয়ে করতে বসবে। তো দেখতেই পাচ্ছ বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনগুলো দেখো কত সুন্দর ভাজা হয়, এরমভাবেই থাকবে, বেশি নরম হয় না। একটু বেসন ছিটিয়ে নিলে না বেগুনগুলো খেতেও ভালো লাগে। আর এখানে একটু মূলো কেটে নিয়েছি, ধনে পাতা রেখে দিয়েছি, মাছটা করবো। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। হ্যাঁ ওঠো, সাড়ে পাঁচটা বাজে তো, ওঠো, আন্টি আসবে তো পড়াতে। ঘেমে গে ঘেমে গেছে, বাবারে বাবারে ওরে দুধ পড়ে যাবে। তোমার জন্য একবার দুধ হরলিক্স গরম করে নিয়ে এসেছি। ও বাবা, আমার কর্তিটা উঠছে, সাড়ে পাঁচটা বাজে। যখন ঘুমাতে বলবো তখন আর ঘুমাবে না, সাড়ে চারটার সময় ঘুমিয়েছে, আর এখন উঠছে না। আর এখন সাড়ে পাঁচটা বাজে, আন্টি আসবে পড়াতে। না বেটা। তো বন্ধুরা একটু চা খেতে চলে এসেছি, চা বসিয়ে চা খাবো। আর গরমকালে চা না খেলে অতটা কিছু মনে হয় না, কিন্তু ঠান্ডা একটু চা না খেলে ভালো লাগছে না। আর আমার কি ঠান্ডা লেগেছে, নাক টাক সব বন্ধ হয়ে আসছে। তুই কি করতে এসেছিস বল?
মাম্মি আমি দেখবো বলে তাই আমি দেখতে এসেছি।
কি দেখবি? জলে হাত দাস না, ঠান্ডা লাগছে, ওরও ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে। আর খাবো লাল চা, আদা দিয়ে দিয়েছি চায়ের মধ্যে, চা পাতা দিয়ে দিই।
ওকে আমি আমি যাবো, আমাকে যাবো,
সরো সরো শোনা, গ্যাসের কাছে আসে না। না তুমি পারো না, তুমি কি পারবা? তুমি ছোট বেবি না।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না না না, পরে এই আগুনের সামনে কিন্তু আসবে না, গরমে তাই ছেঁকা লাগবে।
আচ্ছা হ্যাঁ তোমাদের বসে থাকেন
রাখো ওখানে রাখো, বেগুনগুলো সব পড়ে যাবে, রাখো। রাত্রে আবার বেগুন ভাজতে হবে বাবার জন্য, রেখে দাও।
এক দুই তিন তিন এক দুই তিন চার পাঁচ ছয় ছয় কম করে সাত সাত এক দুই দুই কম করে
তিন তিন লেখো, হ্যাঁ তিন, পাঁচ ছয় সাত সাত সাত, হ্যাঁ হুম দুই লেখো, দুই, এরকম করে দুই, এই তো দুই, ঠিক আছে।
কোথায়?
তো বন্ধুরা ওকে পড়িয়ে চলে গেছে দিদিমণিরা, আর হাতের লেখাগুলো তো বাড়িতে আমিই করাই, সেই জন্য এগুলো করাতে বসেছি। চা খাওয়া হয়ে গেছে। আর ওর সাথে যদি না বসে না উল্টো পাল্টা লিখে বেরিয়ে যাবে। ভালো করে যা স্পিডে লেখে, বাপ রে বাপ, দেখো কি লিখছে, আগের ঠ্যাং বগের ঠ্যাং, এত বড় বড় করে লিখছিস কেন বাবা? দিদিমণি বকবো তো, কি লিখছিস তুই এগুলো? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, কর্তামশাই এসে খেয়ে শুয়েও পড়েছে, সবার খাওয়া গেছে, আমারও হয়ে গেছে খাওয়া, থালা পরিষ্কার। এখন বাসন মাজবো। তো আমার ঠান্ডা লেগেছে, রাত্রেবেলা করে বাসন মাজি তো সেই জন্য ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা, একদম বরফ জল। তো আমার আবার স্বভাব বাসন না মাজলে ঘুম আসবে না, কী করা যাবে চলো, শুনলে না মহাশয়, যা স্বভাব তাই সয়, বাসন মাজবে এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, এখন এগারোটা বেজে গেছে।